পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সম্প্রতি করাচিতে একটি অনুষ্ঠানে বলেন, ভারতের সাথে বাণিজ্যিক সম্পর্ক শুরু করা দরকার। দু হাজার চোদ্দো সালে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর পাকিস্তানের সাথে ট্রেড তুলনামূলকভাবে কমে যায়। দু হাজার উনিশ সালে কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা তুলে দেওয়ার পর পাকিস্তান ভারতের সাথে বাণিজ্যিক সম্পর্ক পুরোপুরি বন্ধ করে দেয়। আর তার ফল এই পাঁচ বছর ধরে ভুগছে পাকিস্তান। প্রত্যেকের দ্বারে দ্বারে বাটি নিয়ে ঘুরছে। এখন পাকিস্তান বুঝতে পারছে ভারতের সাথে সুসম্পর্ক ছাড়া দেশের অর্থনীতি ঠিক রাখা সম্ভব নয়। করাচিতে শাহবাজ শরীফ একটি অনুষ্ঠানে কিছু ব্যবসায়ীদের সঙ্গে সাক্ষাৎ করছিলেন। করাচির এই অনুষ্ঠানে শাহবাজ শরীফ বলেন, পাকিস্তানে মুদ্রাস্ফীতির হার তিরিশ পার্সেন্টেরও বেশি। জিনিসপত্রের দাম এতটাই যে গরিব মানুষ না খেয়ে থাকার মতো অবস্থা। শাহবাজ শরীফের এই কথার পরিপ্রেক্ষিতে পাকিস্তানের এক বিখ্যাত ব্যবসায়ী আরিফ হাবিব বলেন, পাকিস্তান আইএমএফ থেকে যে লোন পাচ্ছে তা দিয়ে পাকিস্তানের অর্থনীতি দাঁড় করানো সম্ভব নয়। এর জন্য ভারতের সঙ্গে আবার বাণিজ্যিক সম্পর্ক গড়ে তুলতে হবে। আরিফ হাবিব আরও বলেন, আমরা যে জিনিসটা বেশি দামে বাইরে থেকে ক্রয় করি, আমরা যদি ভারতের কাছ থেকে ওই জিনিস কম দামে ক্রয় করতে পারি, তাহলে অল্প দামে জনগণকে সরবরাহ করতে পারবো। এই কথার পরিপ্রেক্ষিতে শাহবাজ শরীফ আরিফ হাবিবকে আশ্বাসন দিয়েছেন, অতি দ্রুত ভারতের সাথে ভালো সম্পর্ক স্থাপন করা হবে পাকিস্তানের অর্থনীতির জন্য।